আমার কাছে একটা বিল্ডিং করার যত লোহার আইটেম আছে সমস্ত মালামাল ইনশাল্লাহ আছে।
আছে।
জি,
বাহ, এই যে এখানে যেটা আছে এটারে কি বলে, এটা কিসে ইউজ হয়?
এটা হলে 5 ফিট বাই 5 ফিট লম্বা। এটা হলে কলম শাটার, কলম শাটার।
হ্যাঁ, কলম শাটার। বাহ, এগুলি কিরকম প্রাইস রাখতেছেন?
এগুলো 105 টাকা।
105 টাকা। নতুন কিনতে গেলে কিরকম প্রাইস পড়বে
নতুন কিনতে গেলে 150।
একটু বলেন?
আমরা ইউহেড আছে, স্কাফোল্ডিং এবং হোলি বক্স, জগ পাইপ আর শাটার তো অল শাটার আছে, All shutter.
অল শাটার। বাহ,
তাহলে ধরেন চড়া মাল, চড়া মাল একটু কম পাওয়া যায়, প্রাইস একটু বেশি, অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা, হ্যাঁ,
এটা হলে 4 ফিট বাই 5 ফিট,
4 ফিট বাই 5 ফিটের।
5 ফিট।
এটা কিসে ইউজ হয়?
এটা হলে ওয়াল শাটার, বিভিন্ন ওয়ালে বড় বড় কোম্পানি এটা কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, কাজ করে। আচ্ছা, এটা কত করে রাখতেছেন?
জি, এটা 105 টাকা সর্বনিম্ন রেট, 105 টাকা।
সর্বনিম্ন রেট 105 টাকা। যদি এমনি নেয়, এমনি নিয়ে যায়, আর যদি রং করে নেয়
এমনি এমনি নিয়ে যায়। রং করে নিলে একটু বেশি, রঙের খরচটা দিতে হবে 108 টাকা। সারা দেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
দেওয়া যাবে। বাহ, খুবই সুন্দর,
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই।
ডেলিভারি দেন। বাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম।
জি,
আমরা আছি হচ্ছে গিয়ে গিয়াস এন্টারপ্রাইজে, আর দেখাবো হচ্ছে গিয়ে বাড়ি তৈরি করার জন্য, ঢালাইয়ের জন্য, বাড়ির ঢালাই করার জন্য কি বলে লোহার যে মালামালগুলি ইউজ করেন ঢালাইয়ের জন্য, এই মালামালগুলি একদম কম প্রাইসের মধ্যে, একদম সেকেন্ড হ্যান্ড, যেগুলি হচ্ছে গিয়ে ঠিকঠাক করে একদম নতুনের মতো করে সেল করতেছে, একদম অর্ধেক দামে সেল করতেছে, এগুলি হচ্ছে পেয়ে যাবেন।
এটা হলে আপনার ওয়াল শাটার, চড়া মাল, 4 ফিট বাই 5 ফিট।
আচ্ছা, 4 ফিট বাই 5 ফিট। এটা কি সব এই বিল্ডিং এর কলমের জন্য ইউজ করবেন না ছাদের ঢালাই
না, এটা হলে ওয়ালে লাগায়, ওয়ালে লাগায়।
ওয়ালে লাগায় যেটা? আচ্ছা, এটা নতুন কিনতে গেলে কেমন দাম পড়বে আর আপনি কত রাখতেছেন?
এটা নতুন হইলে 150 থেকে 160 টাকা, আমরা রাখতেছি 105।
হ্যাঁ, 105।
জি,
আপনার এখানে কাজ চলতেছে মনে হইতাছে, পুরানগুলি সব ইয়া করেন না ঠিকঠাক করে।
পুরান মাল রিপেয়ারিং করি।
দর্শক, আমার ভিডিওটার সাথে থাকুন। যারা হচ্ছে গিয়ে বিল্ডিং এর কলম তৈরি করার জন্য, ছাদের ঢালাইয়ের জন্য এরকম হচ্ছে গিয়া জিনিসগুলো সবারই লাগে, অনেক খরচ পড়ে যায় নতুন কিনতে গেলে।
এই যে এটি কলমের মাল রেডি করছি, বিক্রি অর্ডারই।
আচ্ছা, এগুলি কলমের মাল সব হচ্ছে গিয়ে সেকেন্ড হ্যান্ড, তাই তো নাসির ভাই?
হ্যাঁ, সেকেন্ড এটা অর্ডারই, অর্ডার হয়েছে, আমরা এই হোল করছি,
আচ্ছা, হোল করছেন, এখন হচ্ছে গিয়ে এগুলি দিয়ে দিবেন বিভিন্ন।
এখন দিয়ে দিব। এখন এই যে রিপেয়ার গোছা কাপ ব্রাশ মেরা রং কইরা দিয়ে দিব, রং কইরাও দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, রং করেও দিয়ে দেন। আচ্ছা, রং করলে কিরকম প্রাইস, আর যদি নরমালি এরকম করে নিয়ে যায় কিরকম প্রাইস?
রং করে এবারে কাপ ব্রাশ মেরা নতুনের মতন কইরা দিব 105 টাকা।
105 টাকা।
আর যদি আপনি রানিং সে নিয়ে যায় কোনো কাজ কাম ছাড়া, তার 95 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 95 টাকা। আচ্ছা, এগুলি যদি আপনার নতুন কিনতে যায় কিরকম দাম পড়বে?
জি, এটা নতুন কিনতে গেলে 140 টাকা, 40 থেকে 160 টাকা দাম পড়বে।
মানে মানে একটা বিল্ডিং তৈরি করার জন্য যে প্রাথমিক খরচটা অনেকখানি কমায় দিতে পারবেন এখান থেকেই, কারণ এগুলি তো ঢালাইয়ের জন্য ইউজ করা হয়, তাই না?
অনেকখানি আমরা কমাই দিতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, ঢালাইয়ের জন্য ইউজ করা হয়।
তো এগুলি নতুন আর পুরাতন কি, পুরাতন কিনলে তো আরো কমের মধ্যে পাওয়া যাবে, তাই তো? বাহ, খুবই সুন্দর ভাই।
এই যে দেখেন
আচ্ছা, এগুলি হচ্ছে ইউজ করাইবে। এগুলি কত টাকা করে বেচতেছেন?
105, 100 আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে আরো কমতে পারে আসলে, তাই তো?
আর জি
বাহ, খুবই সুন্দর ভাই। আর নতুন কিনতে গেলে তো বললেনই আরো প্রাইস পড়বে, তাই তো?
আরো প্রাইস পড়বে।
এখানে আর কি কি আছে, আর কি কি আছে আপনি একটু দেখান।
আর কি কি আছে? এই যে চড়া মাল আছে, বিভিন্ন ওয়াল শাটার, হ্যাঁ, কলমের মাল আছে,
চড়া মাল, আচ্ছা, কলম তৈরি করার জন্য। আরে বাহ, এগুলি সব হচ্ছে গিয়ে প্রসেসিং করে একদম নতুন করে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ নতুন করে দিচ্ছি জি,
বাহ, ইভেন দাম রাখতেছেন অর্ধেক।
দাম রাখতেছি অর্ধেক।
বাহ, খুবই সুন্দর। এটা হচ্ছে কলমের দেখাইলেন, তাই তো?
জি, কলমের, এগুলি বিমের
এখানে এগুলি কি? এগুলি ভীমের।
জি,
দর্শক, একদম মানে কারখানা না, একদম পুরাতন মালের জায়গাতে চলে আসছে যারা হচ্ছে বিল্ডিং তৈরি করতেছেন।
এই যে এগুলাও, এই যে নিচের ডি বিমের, বিমের
এগুলি কি? এগুলিও ভীমের। বাহ, খুবই সুন্দর। এগুলি কত করে রাখতেছেন?
এগুলি 100 টাকা প্রাইস, 100 টাকা কেজি, পার কেজি 100 টাকা।
100 টাকা কেজি, পার কেজি 100 টাকা। নতুন কিনতে গেলে কিরকম?
নতুন কিনতে গেলে 150,
বা আপনি মানে বিল্ডিং এর অনেক দাম কমে গেল। দর্শক অনেকেই খুঁজেন যে এগুলি পুরানো, নতুন আর পুরানো বিষয় না, এগুলি হচ্ছে বিল্ডিং এর কলমের জন্য ইউজ করে, ঢালাইয়ের জন্য ইউজ করে, তাই তো?
ঢালাইয়ের জন্য ইউজ হয় জি,
তো নতুন কিনা লাগবে এমন না, পুরানগুলি দিয়ে আরো সুন্দর হবে, তাই তো?
সুন্দর কাজ হবে। হ্যাঁ,
বাহ, খুবই সুন্দর ভাই। ভেতরে বলেন, বলেন ভাই, নাসির ভাই বলে যান কি বলতে যাচ্ছিলেন।
আমাদের এখানে অর্ডার দিব, মাপ দিবে, ওই মাপ মতন আমরা রিপেয়ারিং করে সমস্ত মালামাল সারা বাংলাদেশে সেল দেই।
হ্যাঁ, সারা বাংলাদেশে সেল দিচ্ছেন।
হ্যাঁ জি,
বাহ, খুবই সুন্দর ভাই। আপনার কাছে আর কি কি আছে? অসংখ্য জিনিস দেখতেছি, একটু দেখান।
আছে অসংখ্য মালামাল আছে আমার।
বাহ, দর্শক আমার ভিডিওটার সাথে থাকুন। যারা হচ্ছে গিয়ে বিল্ডিং এর যে কলম তৈরি করার জন্য ঢালাইয়ের মধ্যে যেগুলো ইউজ করা, 5 ফুটি কলমের মাল।
এটা হলো, এটা 5 ফুটি কলমের মাল,
দেখি একটু উল্টান, উল্টান নাসির ভাই, একটু উল্টান।
সেম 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 নতুন কোয়ালিটির মতন।
হ্যাঁ, আরে বাহ বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এগুলি কত টাকা স্কোয়ার ফিট রাখতেছেন?
এগুলি বিক্রি করি 105 প্রতি পার কেজি, 5 টাকা জি।
কেজি, কেজি পার কেজি 105 টাকা করে রাখতেছেন। বাহ, খুবই সুন্দর। সারা দেশের যে কোনো জায়গায় দিতে পারবেন তো
সারা দেশে যে কোনো ডিস্ট্রিক্টে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ? আপনার চেয়ে কমে কি আর কেউ দিতে পারবে আপনার মনে হয়? কারণ এগুলি তো
কমের এটার মধ্যে মনে করেন মালের কোয়ালিটি আছে, কোয়ালিটির উপরে আমরা 2 টাকা কম আর বেশি রাখি।
আচ্ছা কম আর বেশি। যেমন একটু একটু কোয়ালিটির জিনিসটা যদি একটু বুঝাই দেন দর্শকের, তাহলে ইজি হইতো।
কোয়ালিটি মনে করেন এই একটা মাল কোয়ালিটি সম্পূর্ণ, এটা খুবই ফ্রেশ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা ধরেন 105 টাকা।
আচ্ছা,
আবার ধরেন এই জিনিসটা একটু নর্মাল, আমরা একটু কম দামে কিনছি, ঠিক আছে, এটা দেখা গেছে আপনার 100 টাকা হইলে রাখা যায়।
হ্যাঁ, 100 টাকা হইলে রাখা যাবে। বাহ বাহ, আর কি কি আছে নাসির ভাই, আর কি কি দেখাবেন আপনাদের এখানে তো?
আর এই যে আপনার চড়া মাল আছে, বিভিন্ন ওয়ালে কাজে ব্যবহার হয়, আমাদের যে কোনো সাইজ অর্ডার করব, এটা তো ধরেন এক এক বিল্ডিং এ এক এক সাইজ দেয়, আমরা ওই সাইজটা তারা দিব ইঞ্জিনিয়ার দিয়া, ওই সাইজেই আমরা রিপেয়ারিং করে বানায় দেই, ওই সাইজে যে কোনো সাইজ,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সাইজে রিপেয়ারিং করে। বাহ বাহ, যে কোনো সাইজ আপনারা বানাইয়া দিতে পারবেন।
বানায় দেই।
সেই ক্ষেত্রে কি প্রাইজের কম হেরফের হবে?
এখানে হইলে যদি উনি যেইভাবে আছে উনি যদি ওইভাবে নিয়ে যায় তাহলে আমরা 90 থেকে 95 টাকা রেট রাখতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর যদি আমাদের দিয়ে রিপেয়ারিং করে নেয় 100 থেকে 105, মালের কোয়ালিটি ভেদে
আচ্ছা, এর ভিতরেই কোয়ালিটি বেঁধে এর ভিতরে হচ্ছে গিয়ে প্রাইসটা পড়বে।
প্রাইসটা। জি
বাহ, আর নতুন কিনতে গেলে তো এগুলির প্রাইস অনেক পড়বেই।
অনেক পড়বে
আসলে এগুলি নতুন কেনারও কোনো প্রয়োজন নাই।
না।
নাসির ভাই, ওই জিনিসটা একটুখানি উল্টা একটু দেখান তো, এটার কি ইয়ে। এই যে মাল, এই হচ্ছে মাল। বাহ, একদম ফ্রেশ ভাই।
দেখছেন কত সুন্দর।
কি কম মিয়া, নতুন নতুন কিনা লাভটা কি, পুরানটাই দিয়েই তো ভালো চলবো। খুবই সুন্দর ভাই। এটা কত টাকা রাখতেছেন?
এটা 100 টাকা জি
100 টাকা। 100 টাকা হচ্ছে গিয়ে কেজি।
কেজি।
বাহ, দর্শক আপনারা হচ্ছে আসতে পারবেন, এসে দেখে যাচাই করে নিতে পারবেন, কোনো সমস্যা। সারা দেশে যে কোনো জায়গায় এগুলো হচ্ছে ডেলিভারি দিতে পারবে। আপনারা হচ্ছে কি তাদের গাড়ি সার্ভিসটা তো আছে নাসির ভাই?
জি গাড়ি সার্ভিস আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। বাহ, খুবই সুন্দর। নাসির ভাইয়ের এখানে গাড়ি সার্ভিস থেকে শুরু করে কোনো সমস্যা হবে জাস্ট আপনার আসবেন, এসে দেখে নিতে পারবেন। নাসির ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক, বা আপনার এখানে যদি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চায়, তাহলে হচ্ছে গিয়ে আপনি কিভাবে যোগাযোগ করবে বা আর কি কোন ঠিকানায় করবে?
জি ভাই, জি জি। এটা হলো মেসার্স গিয়াস এন্টারপ্রাইজ, প্রোভাইডার নাসির উদ্দিন।
আচ্ছা,
আমার নাম্বার দুইটা দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ সব খোলা আছে, যে কোনো সময় যোগাযোগ করলেই পেয়ে যাবেন।
হোয়াটসঅ্যাপ ইমো সব খোলা আছে ইনশাল্লাহ, যোগাযোগ করতে পারবেন। ভাষানটেক, হ্যাঁ, মেইন রোড, বেনারসি মাঠের সামনে।
হ্যাঁ, আচ্ছা, বেনারসি মাঠ, এটা হচ্ছে মিরপুর 14 নম্বরে ভাসান টেকে, তাই তো?
জি, মিরপুর 14 নম্বরের ভাসানটেকে।
ভাসান টেকে। বাহ, তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন। এখানে হচ্ছে গিয়ে বিল্ডিং এর যাবতীয়, আপনি বিল্ডিং তৈরি করার জন্য যে কলমগুলি বানানোর জন্য যেই সব মানে ইউজ হয়, যে ম্যাটেরিয়াল লোহার যেগুলি ইউজ হয় সব এখান থেকে নিতে পারবে।
কলম, জি, লোহার স্টিল শাটার বলে।
স্টিল শাটার, আচ্ছা স্টিল শাটার গুলো সব এখান থেকে নিতে পারবে। তো দর্শক আপনারা আসুন, দেখুন, দেখে শুনে যাচাই করে ক্রয় করুন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।